প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক দুঃখী মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মারিয়া। মারিয়ার বিয়ে শাদী হয়নি। মারিয়ার ইচ্ছা ছিল ডাক্তার হবে, কিন্তু তার বাবা না থাকায় তার আর স্বপ্ন পূরণ হয়ে ওঠেনি, কারণ বাবা ক্যান্সারে মারা যায়। তো তার মা আছে, মার পক্ষে সংসার চালানোই সম্ভব না, সেখানে তো অনেক টাকা পড়াশোনা, সেটা কিভাবে দিবে। তো যাই হোক, মারিয়ার বিয়ে শাদী বয়স হয়েছে, মারিয়া এখন বিয়ে শাদী করবে। মারিয়ার মাও তাকে বিয়ে শাদী দিতে চায়, কিন্তু কষ্টের জীবনে কেউ তাকে গ্রহণ করতে চায় না। তো মারিয়া এখন ইউটিউব এসেছেন, যদি ভালো একজন মানুষ পায়, সে যেমনই হোক মারিয়া তাকে বিয়ে শাদী করবে। যদি মারিয়াকে পছন্দ করে তার সুন্দর মনে জায়গা দিতে পারে, মারিয়াও তাকে বিয়ে শাদী করবে, তাতে কোনো সমস্যা নেই। তো মারিয়া এর মধ্যে অনেকেই ঘর আসে, কিন্তু যারাই আসে তারা শুধু যৌতুক দেয়, এর জন্য মারিয়ার বিয়ে শাদী হচ্ছে না। তো মারিয়া শেষমেশ তার বান্ধবীর কথা ইউটিউবে এসেছেন, যদি ভালো একটা মানুষ পায়, সে যেমনই হোক মারিয়া তাকে বিয়ে শাদী করবে। অনেক পুরুষ তো আছে যে ছেলে দেখতে দেখতে মেয়ে দেখতে দেখতে বয়স হয়ে গেছে, কিন্তু এখনও বিয়ে হয়নি, এমন পুরুষ পেলেও মারিয়া বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।